আসসালামু আলাইকুম। আমরা সিলেট বটেশ্বর এলাকায় আছি। বটেশ্বর এলাকার যে মেট্রোপলিটন ইউনিভার্সিটি, একটা প্রাইভেট ইউনিভার্সিটি সংলগ্ন একটা এলাকা মলাইটিলা। আমরা সেনাবাহিনী যে ক্যাম্প যে আছে, এই যে এই এলাকায় এই এলাকায় যে বটেশ্বর ক্যান্টনমেন্ট থাকার কারণে এলাকার মানুষ এত ভদ্র, নম্র, সুশৃঙ্খল। যেহেতু বাংলাদেশ সেনাবাহিনী একটা সুশৃঙ্খল ভদ্র একটা বাহিনী, যারা দেশের প্রয়োজনে তারা তাদের জীবন তারা বিলিয়ে দেয়, কিন্তু তারা চলাফেরার স্টাইলটাও কিন্তু খুবই ভদ্র এবং সুশৃঙ্খল। এই এলাকায় এই যে তেরো ডিসিমেল জায়গা আপনারা দেখা, কি সুন্দর একটা বাউন্ডারি ওয়াল করা, এরপরে বড় একটা রোডও আছে এবং আশেপাশের পরিবেশটাও কিন্তু অসাম। এই যে দেখরা আপনারা, এই যে সুন্দর তেরো ডিসিমেল স্কোয়ার একটা প্লট, এই প্লটটা কিন্তু প্রতি ডিসিমেল ছয় লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে বিক্রি হইব। একদম ফ্রেশ, একদম আপডেট কাগজপত্রের জায়গা, পানির মতো স্বচ্ছ। আপনারা দ্রুত যোগাযোগ করতে পারেন, এটা তাড়াতাড়ি সেল হইতো।